বলবেন।
আমরা ইমিডিয়েট ইলেকশন চাই।
আচ্ছা,
হ্যাঁ, বহুদিন ইলেকশন হচ্ছে না, হ্যাঁ, একবার যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে।
কি কি অসুবিধা হচ্ছে আর ইলেকশন হলে কি কি সুবিধা হবে?
হচ্ছে কোনো প্রপার্টি দেখতে পাচ্ছে না, প্রপার্টিতে নতুন ভাড়াটে বসে যাচ্ছে, সে আবার উঠে যাচ্ছে, এটা কারা হ্যান্ডেল করছে, বোর্ড অফ ডিরেক্টরসের রেজলিউশন কোথায়, এসব কিছুই হচ্ছে না। সুতরাং সবাই ভাবছে যে এর মধ্যে একটা ভেস্টেড ইন্টারেস্ট আছে। হ্যাঁ, এত সুন্দর একটা কোঅপারেটিভ মানে অকালেই শেষ হয়ে যাবে।
কত বছর ধরে ইলেকশন হয়নি?
2011 থেকে হয়নি।
ইলেকশন হয়নি। ইলেকশন হলে আপনারা কি সুবিধা পাবেন?
ইলেকশন হলে আমরা আমাদের অভাব অভিযোগ সেটা বোর্ড অফ ডাইরেক্টরসকে বলতে পারবো, মেম্বার যারা ইলেক্টেড হবে তাদেরকে বলতে পারবো, হ্যাঁ, একে কীভাবে ডেভেলপ করা যায়, হ্যাঁ, কোথায় খামতি আছে এগুলি বলা যাবে।
হুম। তো লিলুয়া কোঅপারেটিভ তো একটা বড় কোঅপারেটিভ সোসাইটি, কোঅপারেটিভ রয়েছে ওটা।
হ্যাঁ,
তো কিভাবে এই জিনিসগুলো কেন এরকম হলো, কার গাফিলতি মনে করছেন শেয়ার হোল্ডার হিসাবে বলুন?
শেয়ার হোল্ডার হিসাবে এটা তৎকালীন সময় ইয়ে রয়েছে, গভর্নমেন্ট অফিসিয়ালস যারা ছিল তারা ইয়ে করেনি,
তারা গুরুত্ব দেয়নি।
তারা গুরুত্ব দেয়নি যে একটা ইয়েতে ইলেকশন হচ্ছে না। এটা হচ্ছে অফিস থেকে তো এগুলো সুপারভাইজ করে কোন কোঅপারেটিভ কী অবস্থায় আছে, সেগুলি হয়নি কখনো।
এই নিয়ে কি ওপর মহলে আপনাদের তরফ থেকে জানান?
অনেক চিঠি চাপাটি করা হয়েছে।
তাও কিছু শুনওয়াই নেই।
না।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দত্ত রায়।
আগামী দিনে যারা বোর্ডে ছিল এবং যারা ডাইরেক্টর বোর্ড ছিল তারা মানে ব্যক্তিগতভাবে তারা সবাই এখানে মানে মারা গেছে। তারপর থেকে বোর্ডের অবস্থা যা আছে, গভর্নমেন্ট যেই অফিসারদেরকে বসাচ্ছে সেই পরিক্লান্তভাবে আজকে চলছে এবং আস্তে আস্তে এক একটা দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে। কোনো রকমভাবে গ্যাসটাকে ধরে রেখেই কাজকর্ম চলছে। এখন নতুন করে কোনো শেয়ার হোল্ডার মানে বোর্ডও নেই, কোনো নতুন করে মানে ডাইরেক্টরও নেই। তো আমরা চাইছি যে আগামী দিনে যেরকম পরিষেবা ছিল বা আগামী দিনে কনজিউমার্স কোঅপারেটিভটা যেইভাবে পরিচালিত ছিল, যারা আমাদের শেয়ার হোল্ডাররা আছে তারা বোর্ড হোক ভোট হোক, আমি চাই ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসবে তারা যাতে আগামী দিনে যে বোর্ড ছিল সেইভাবেই পরিচালনা কমিটি ছিল সেইভাবে পরিচালনা করে আবার যাতে পুনর্জন্ম সেইভাবেই ফিরে আসে, সেটাই আমরা চাই।
আচ্ছা, ভোট কদিন ধরে হয়নি?
ভোট মোটামুটি 10-15 বছর তো হবেই বোর্ড নেই।
10-15 বছর ধরে বোর্ড নেই।
হ্যাঁ, বোর্ড নেই, ঠিক আছে।
একজন ওখানে জয়দীপ মজুমদার নামে পোস্টারটা পড়েছে, তো তিনি ওখানকার কে আপনারা জানেন?
হুম। দেখুন কে উনি একটা স্টাফ, যথারীতিভাবে একজন স্টাফ, আমিও একজন শেয়ার হোল্ডার, আমার ওয়াইফ, আমার বাড়ির সবাই শেয়ার হোল্ডার।
আপনার তো শেয়ার হোল্ডার আপনি,
তো আমি কারো ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাইছি না। তো আজকে যা কোঅপারেটিভের অবস্থা আছে, মানে খুব সংকটজনক অবস্থা আছে, যে আগামী 3 বছরের কোনো যে এসআই ছিল সে কোনো অডিটে 3 বছরের সই করেনি, কোনো কিছু গাফিলতি আছে তার কারণের জন্য হয়তো সই করেনি।
মানে কোনো গাফিলতি মনে করছেন যে আছে ভেতর ভেতর ভেতরে?
আমি আছে গাফিলতি আছে, কেননা আজকে ওষুধের দোকান ছিল বন্ধ হয়ে গেছে, মুদিখানা কোনোভাবে চলছে ধুপধুপ করে, কাপড়ের দোকান ছিল বন্ধ হয়ে গেছে, ওটা এখন ভাড়া দেওয়া আছে, রেশন দোকান আর ভাড়া দেওয়া ছিল, তো এখন ওনারা নিজেরাই চালাচ্ছে। শুধু গ্যাসটার উপর দিয়েই এই। আর একটা আমাদের বাড়ির পাশেই একটা কোঅপারেটিভের একটা প্রপার্টি আছে যেটা বিল্ডিং করা আছে, তো ওইটা ওই অবস্থায় যারা আগামী দিনে ডাইরেক্টর বোর্ডরা ছিল তারাই করেছিল, এবং তারা চলে যাওয়ার পর থেকেই ওই অবস্থায় পড়ে আছে বিল্ডিংটা, কয়েক কোটি টাকা সব।
মানে ইলেকশন হলে পরিষেবা পাওয়া যাবে।
আর ইলেকশন যদি করে, আমার মনে হয় যে বোর্ড আসবে সেই বোর্ড যাতে সেই দক্ষভাবে কাজ করে আবার সেই পুনর্জন্ম যাতে ফিরিয়ে নিয়ে আসতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু রায়চৌধুরী।
এই কোঅপারেটিভ, liluah cooperative একটা এত বড় কোঅপারেটিভ ব্যাংক, এতে ইলেকশন হচ্ছে না, এই নিয়ে যে শেয়ার হোল্ডার্সরা তারা পোস্টার লাগিয়েছে,
হুম,
আপনি কি অ্যাজ এ শেয়ার হোল্ডার কি চাইছেন, কি বলবেন?
ঠিকই লাগিয়েছে, কেননা আজকে বিগত অনেক অনেক বছর ধরেই ভোট হচ্ছে না, আর যারা আছে তারা মানে চাইছেও না ভোট হোক, ঠিক আছে। আর মানুষের উপরে যা জোর জুলুম করছে যারা আছে, যারা যে কোনো মানে ধরুন গ্যাস নিতে গেলেও তাদেরকে জোর জবরদস্তি করে মানে মাল চাপিয়ে দিতে হচ্ছে, মানে এটা এটা নিতে হবে, নাহলে সিলিন্ডার দেবো না, এই করবো না, ওই করবো না, মানে কারোর কথা ওরা শুনছে না।
কি এখন দায়িত্বে আছে?
এখন আছে, যেমন আছে পিকু আছে, তারপরে বাপন আছে, অনেকজনই আছে, মানে এখানে চার পাঁচজন আছে। এবার
পোস্টারে একজনের নাম দেখা যাচ্ছে জয়দীপ মজুমদার।
হ্যাঁ, ওর নাম, ওর ডাক নাম হচ্ছে পিকু।
আচ্ছা,
হ্যাঁ, ও তো মানে মানে সর্বে সর্বা হয়ে গেছে এখন, মানে ও কাউকে মানে একটা শেয়ার হোল্ডারকেও মানে চেনে না। হ্যাঁ, আর ভোটও তো হচ্ছে না, আজকে প্রায় 10-12 বছর ধরে ভোটও হচ্ছে না।
12 বছর ধরে ভোট হয়নি।
না, ভোট হচ্ছেই না। এবার মানে ওরা চাইছে না ভোট হোক, কেন জানি মানে সরকারও দেখছে না এটা, যে ভোট কেন মানে হচ্ছে না, সেটাও ওরা চাইছে না কেন, সেটাই আমরা বলতে চাইছি।
ভোট হলে কি সুবিধা হবে?
ভোট হলে আমরা মানে ওরা যেই জোর জুলুমটা করছে সেটা আর হবে না আমার মনে হয়।
পরিষেবা
পরিষেবাও খুব বাজে দিচ্ছে ওরা।
ভোট হয়ে গেলে
পরিষেবা ভালো হবে।
পরিষেবা ভালো।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু রায় চৌধুরী, আমি শেয়ার হোল্ডার।
আপনি ওখানে?
আসবে, যা বলবে ম্যানেজার, আমরা বলতে পারবো না, আমি বলবো না, আমি বলিনি আপনাকে কোনো কথা বলিনি।
আপনার নাম কি দাদা? আপনার নাম? আচ্ছা, প্রথমে আপনি বললেন আপনি জয়দীপ মজুমদার।
জয়দীপ মজুমদার 3টের সময় আসবে, ম্যানেজার কোঅপারেটিভ সোসাইটির, সে আপনাকে জবাব দেবে যার নামে পোস্টার পড়েছে।
আপনি কে? আপনি কে?
আমি স্টাফ, আমি স্টাফ, আমি নাম বলবো না, আমি বলবো না, বলবো না, বলবো না, আমি বলবো না, প্লিজ না।
আপনি কে? আপনার নাম, পরিচয় কিছু বলুন, পরিচয় দিন প্লিজ। দাদা, এনার নাম কি? আপনি চেনেন এনাকে? ইনি এখানে কি করছেন?
আমি এখানে ম্যানেজার, আমি এখানে আমি কন্ট্রাকচুয়াল কাজ করি, আমি বলতে পারবো না।
না না, ইনি কি করছেন? মানে ইনি কে? এনাকে চেনেন?
ইনি এখানকার স্টাফ, বলতে পারবো না।
এনার নাম কি? এনার নাম জানেন না?
না না, আমি জানি না।
আপনি কি
আমি এখানে কন্ট্রাকচুয়াল অ্যাকাউন্টস করি।
অ্যাকাউন্টস? তো ইনি নিজের নাম জয়দীপ মজুমদার বলেছেন, ইনি কি জয়দীপ মজুমদার? আপনি জয়দীপ মজুমদারকে চেনেন?
না, হ্যাঁ, আমি জয়দীপ মজুমদারকে চিনি, উনি জয়দীপ মজুমদার নন।
ইনি কে?
না না,
ইনি জয়দীপ মজুমদার নয়। দাদা, আপনারই কন্ট্রাকচুয়াল স্টাফ বলছে আপনি জয়দীপ মজুমদার নয়।
আমার স্টাফ না, উনি আমার স্টাফ না, উনি
আমি ম্যানেজার।
কার স্টাফ?
কনজিউমার স্টাফ, ম্যানেজার কোনো ইনভলভ করেছে, আমি স্টাফ না।
আচ্ছা, তো আপনি তো জয়দীপ মজুমদার না উনি বলছেন, তাহলে আপনি কেন বলেছেন জয়দীপ মজুমদার?
তা আপনি পরিচয় না দিলে আমি জয়দীপ মজুমদার বলবো না?
কেন বলবেন?
সবাই জয়দীপ মজুমদারকে খুঁজতে এসছে।
কেন বলবেন?
আরে ভাই, পোস্টার লেগেছে, আমাকে খুঁজছে জয়দীপ মজুমদার ভেবে।
আমি তো প্রথমেই তো আপনি জয়দীপ মজুমদার তো নয়।
যেহেতু জয়দেব মজুমদার এন্ট্রি হয় 3টের সময়, সবাই আমাকে বলছে তুমি জয়দীপ মজুমদার না, ওনার 3টের সময় আসে, ওনার 3টে অফিসিয়াল টাইম না, ম্যানেজার 3টের সময় আসে, রাত্রি 11টায় বাড়ি যায়।
হ্যাঁ, এমনি অফিস আসার টাইম কটা? মানে ওনার টাইম, মানে এমনি অফিসিয়াল টাইম কটায়? আচ্ছা, 3টে থেকে 11টা।
হ্যাঁ, 3টে থেকে 11টা।
আচ্ছা, আপনি তাহলে কে, মানে কি পজিশন আপনার এখানে?
আমি গোডাউন ইনচার্জ, আমি অফিস পরিষ্কার করাতে এসেছি লোক নিয়ে।
আপনার নাম? আপনার ভালো নাম?
আমি ভালো নাম দেবাশিস বিশ্বাস।
দেবাশিস।